আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতহ। তো বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অসীম রহমতে সকলেই সহি সালামত আছেন। তো কবি Gazi Akkas Ali YouTube channel zero one seven one four zero double eight five zero নাইনের পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তো বন্ধুগণ, আপনারা জানেন বেশ কয়েকদিন যাবৎ জাতিসংঘে অধিবেশন চলছে। সারা দুনিয়ার তাবৎ যত বড় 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 নেতারা আছে, অর্থাৎ কোনো কোনো দেশের সরকার প্রধান, কোনো দেশের রাষ্ট্রপ্রধান, তারপরে তাদের প্রতিনিধিরা সেখানে উপস্থিত। জাতিসংঘের সদস্য যে রাষ্ট্রগুলি সব দেশেরই, সবাই তার তার সাধ্য অনুযায়ী তার দেশ বহির্বিশ্বের সব কিছু অনেক কিছু যার যতটুকু খাটে তুলে ধরছে। আমাদের দেশের ডক্টর ইউনূসও গেছেন ওই একই কাজে, তার দলপল নিয়ে গেছেন। তবে তিনি বিশেষ একটা অর্জন, বুঝলেন না, মনে হলো যে জাতিসংঘ বিজয়, সবখানেই সবাই তাকে এসে সাপটে ধরছে, যারা যারা ওই উপযুক্ত সবচেয়ে বড় নেতা, যারা বিশ্বমোড়ল, যারা সমাচার জিজ্ঞাসা করছে, একটা বিশেষ আলাদা একটা মর্যাদা দিচ্ছে, আলাদাভাবে মিটিং করছে, যা কোনোদিন দেখা যায় নাই, বুঝলেন না। তো যা হোক, তাই আমি যে একটা কবিতা পাঠ করবো, আমার লেখা কবিতাটা, এটার নাম হলো ডক্টর ইউনূসের জাতিসংঘ বিজয়। জাতিসংঘের মধ্যমণি জয় জয়কার ধ্বনি, লুটেরাদের লুটের রাজ্য তুলে ধরলেন তিনি। ছোট্ট দেশের প্রতিনিধি মনোমুগ্ধ হাসি, বিশ্ব দেখল চেয়ে তাকে অপূর্ব এক স্মৃতি। যেই দেখে সেই টানে যেন গুরুমুনি, দৌড়ে এসে পরাণ জোড়ায় ঝাপটে ধরে কষি। বিশ্বমোড়ল পেটে বলায় একই সাথে ব্যথি, গণহত্যার বয়ান শুনে সবার চোখে পানি। মহাকাব্যিক বর্ণনা তার অমৃত সব বাণী, মুখের গুরু হাতের হাতের চারু বক্তৃতার এক খনি। ঝর্ণারূপী বাসন তার মাইল ফলকের দ্যুতি, যার যত সাধ্য আছে সহায়তার শ্রুতি। মরা গাছে ফুটছে রে ফুল, ভরে গেছে ডালি, অপূর্ব এক বিজয় তার বিশ্ব দেখল চাহি। কোমায় শোয়া ছোট্ট দেশের প্রাণ ফিরালেন যিনি, ইউনূস এত সহজ নয় শতাব্দীর এক জ্ঞানী। তে ভালো থাকুন বন্ধুগণ।